হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি নারকেল বের করে নিয়েছি। ফ্রিজে ছিল বেশ কয়েকদিন ধরে, নারকেলটা ফ্রিজে ছিল, তো মানে এরকম ফাটানো অবস্থায় ছিল। তো দেখতে পাচ্ছ তোমরা ভেতরে কি অবস্থা হয়ে গেছে, তো একটু দাগ মতন হয়ে গেছে। আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো আজকে দেখাই তোমাদের কি বানাবো আমি এই নারকেলটা দিয়ে। তো এই যে দেখো নিয়ে চলে এসেছি কুর্নি বটি আর একটা থালা নিয়ে নিয়েছি। এখন নারকেলটা কুড়ে নেবো। তো বেশ কিছুদিন ধরে নারকেলটা ফ্রিজে ছিল, খাওয়া হয়নি। তো ছেলে বাড়িতে ছিল না, ভাবলাম যে ছেলে আসলে বানাবো আর কি, একা একা আমরা খাবো, ছেলে থাকবে না, তাই জন্য ভাবলাম যে ছেলে আসলে, ছেলে বাড়িতে ছিল না, কলকাতায় ছিল, তাই জন্য ছেলে আসার পরে ভাবলাম যে কিছু একটা বানিয়ে নিই, নাহলে নারকেলটা নষ্ট হয়ে যাচ্ছে। আর নারকেলটা খুব সুন্দর ছিল, মিষ্টি মিষ্টি ছিল বেশ নারকেলটা। তো এই যে দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, বেশ খানিকটা হয়েছে। আর নারকেলটা না বেশ অনেকটা বড় ছিল। আর এই নারকেলগুলো আমাদের গাছেরই নারকেল, আমাদের দেশের বাড়ির থেকে দিয়ে গেছে, মানে লক্ষ্মী পুজোর আগে দিয়ে গেছিলো, 8খানা নারকেল দিয়ে গেছিলো। তো দিদিদের কয়েকটা নিয়েছে আর আমাদের ছিল, পুজোতে লেগেছে, মানে লক্ষ্মী পুজোতে লেগেছে। তারপরে আমি সন্দেশ বানিয়েছিলাম, আর তারপরে পরের দিন আমার শাশুড়ি মায়ের কাজ ছিল, ওখানেও লেগেছে, তাই জন্যে আর একটাই খালি ছিল, তাই জন্য ওটা বানিয়ে নেব আর কি কিছু একটা, না হলে নষ্টই হয়ে যাবে। তো এই যে দেখো সেই লক্ষ্মী পুজোর গুড় আমার খানিকটা ছিল, তো এই খানিকটা জল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, না হলে এই গুড়গুলো তো একটু শক্ত টাইপের, গোলানো মানে যাবে না, তাই জন্য গুড় দিয়ে দিয়েছি। আর একটুখানি মিষ্টি কম হতে পারে, তাই জন্য আমি এখন দেখো খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। আমার কৌটোতে বেশি একটা চিনি থাকে না, কমই থাকে। আমাদের বাড়িতে চিনিটা খুব কমই ব্যবহার হয় আর কি। আমাদের বাড়িতে বাতাসাটাই বেশি খাওয়া হয়, পায়েস বলো, চা বলো, আর যা কিছু রান্না হলে মানে মিষ্টি জাতীয় কিছু দেওয়ার হলে আমাদের বাড়িতে বেশিরভাগ বাতাসা দিয়েই হয়। তো চিনিটা কমই থাকে। তো চিনি ছিল খানিকটা, একটুখানি ওটাই দিয়ে দিলাম 3-4 চামচ মতন। আর এই যে দেখো গুড়টা গলে গিয়ে এখন ফুটে উঠেছে বলে আমি নারকেলের কোড়াটা দিয়ে দিলাম। তো নারকেলটা বেশ ভালো ছিল, মিষ্টি ছিল আর বেশ নরম টাইপের ছিল। মানে এক একটা নারকেল হয় না বেশি পেকে গেলে একটু বেশ শক্ত টাইপের হয়ে যায় না, ওই নারকেলগুলো আমার খেতে ভালো লাগে না, বা এই যে পুরটাও ভালো হয় না আর কি। তো এখন দেখো এই যে নারকেলের পুরটা আমি বানিয়ে নিচ্ছি। আর এখন দেখো একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, কারণ কি ফ্লেভারটা ভালো আসবে তাই জন্য। তো এলাচ বাড়িতে ছিল, ভাবলাম একটা দিয়েই দিই। আর আমি নিয়ে চলে এসেছি একটা এই যে 10 টাকার দুধ, 10 টাকার এই যে প্যাকেট দুধগুলো হয় না, তো ভাবলাম দুধ একটু দিয়ে দিলে টেস্টটা ভালো হবে, পুরের টেস্টটা। তো একটুখানি জল দুধ থাকলে জল দুধ দিতাম, কিন্তু জল দুধ যেহেতু নেই, 10 টাকার প্যাকেট দুধ ছিল, ওটাই দিয়ে দিলাম। তো ওটা দিয়ে এখন এই যে পুরটা বানিয়ে নিচ্ছি। নারকেলের পুরের মধ্যে এই যে গুঁড়ো দুধ দিলে কিন্তু ভালোই হয়, আর জল দুধ দিলে যদি ভালো করে ফোটানো থাকে, মানে একদম ঘন করে ফোটানো থাকে, তাহলে হয়তো ওই প্রথমে যে আমি জলটা দিলাম মানে গুড়টা গলানোর জন্যে, ওই জলটার বদলে দুধ দিয়ে করলেও হতো।
কিন্তু যেহেতু আমার কাছে জল দুধ ছিল না, এই গুঁড়ো দুধের প্যাকেটটা ছিল, তাই জন্যে আমি এই গুঁড়ো দুধটাই দিয়ে দিলাম। তো ভালোই লাগে, গুঁড়ো দুধের টেস্টটাও ভালো। আর মানে কিছুর মধ্যে দিলে, মানে এই যে ধরো এই যে আমি যে গোলাটা বানাবো ওর মধ্যে দিলেও ভালো লাগবে, আর পুরের মধ্যে দিলেও ভালো লাগবে। তো এই যে দেখো আমার নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ তোমরা কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিটও এসে গেছে। তাই জন্য আমি এই যে নামিয়ে নিয়েছি থালার মধ্যে। আর এই যে আমি 500 মতন ময়দা নিয়ে চলে এসেছিলাম, তো এই ময়দাটা এখন বাটির মধ্যে ঢেলে আর ওটাকে নুন দিয়ে জল দিয়ে গুলে নেব, একদম পাতলা করে গুলে নেব। কারণ কি এই যে তোমাদেরকে একটু আগে বললাম না, এই গোলাটার মধ্যে দুধ দিলেও ভালো, মানে কাঁচা দুধ বলো, প্যাকেট দুধ, মানে ওই যে পাউডার দুধ, 10 টাকার যে পাউডার দুধ, ওগুলো দিলেও ভালো, মানে এর মধ্যে দুধ দিলেও টেস্ট ভালো আসে। তো চলো এবারে তোমাদেরকে জানাই, মানে এবারে তোমাদেরকে বলি যে আমি কি বানাতে চলেছি। তো তোমরা হয়তো বুঝতেই পেরেছো আমি কি বানাতে চলেছি। তো আমি বানাবো আজকের পাটিসাপটা। তো পাটিসাপটা পিঠে আমাদের বাড়িতে সবাই মোটামুটি বেশ ভালোই পছন্দ করে। তো পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি এই যে ময়দার গোলাটা তৈরি করে নিয়েছি, নুন দিয়েছি আর জল দিয়ে গুলে একদম পাতলা করে নিয়েছি। তোমরা দেখতেই পেলে যে কিভাবে আমি পাতলা করেছি কতটা। তো এই যে প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম, একটুখানি ওটাকে নাড়িয়ে চারদিকে গোল করে নিতে হবে, মানে আমি সাঁড়াশি দিয়ে ধরে একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম, তো এটা গোল হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এবারে এটা মানে শুকিয়ে একটু শুকনো টাইপের হয়ে গেছে, মানে জল ভাবটা আর নেই, তাই জন্য আমি এই যে নারকেলের পুরটা মাঝখানে দিয়ে দিচ্ছি। আর এইভাবে সাইড থেকে না যখন এটা শুকনো হয়ে যাবে গোলাটা, তখন দেখবে সাইড থেকে বেশ সুন্দর উঠে যাবে। তো এক পাশে প্রথমে মুড়ে নিলাম, তারপরে আমি অপর পাশটাও মুড়ে নেব। এইভাবে দু সাইড মুড়ে নিলে এইভাবে তৈরি হয়ে যাবে পাটিসাপটা পিঠে। তো যারা বানাতে জানো বা যারা এই পিঠেটা খেয়েছো বানিয়েছো তারা তো জানোই, যারা জানো না, যাদের কাছে মানে যারা নতুন তাদের কাছে এটা মানে শেখার আছে যে কিভাবে করতে হয়। অনেকেই জানে না, অনেকেই বানাতে পারে না। কারণ কি, প্রথম কথা হলো মানে গোলাটার ব্যাপার আছে প্রথমে, মানে গোলাটাকে ঠিকঠাক গোলা করতে হবে। তারপরে হলো এই যে কড়ার মধ্যে অনেকে লেগে যায়, মানে ঠিকঠাকভাবে হয় না, মানে আমারই মানে দেখা, চোখের দেখা অনেকেই বানাতে পারে না। তো আমার একটা বান্ধবী আছে, আমি তাকে একবার এভাবে পিঠে বানিয়ে খাইয়েছিলাম, তো ও নিজের থেকেই বলেছিল যে তুমি এত সুন্দর বানাতে পারো, আমার তো হয় না। তো এরকম অনেকেই আছে যারা পারে না, মানে ঠিকঠাকভাবে গোলাটা তৈরি করতে পারে না, বা এই যে প্যানের মধ্যে বা কড়ার মধ্যে দিয়ে তারপরে এপাশ এপিট ওপিট যে মুড়ে দিতে হয় এটাই পারে না। তো আমি ছোটোবেলার থেকে মাকে দিদিকে বানাতে দেখেছি, আমার দিদিও এই পিঠেটা বানাতে ভালোই পারে, মাও ভালো পারে, আর এখন বৌদিও শিখে গেছে। আমি দেখে দেখেই শেখা, তবে অবশ্য বাপের বাড়িতে কোনো দিনও করিনি। আমি যা কিছু করেছি এখানে এসে, মানে শ্বশুরবাড়িতে এসে।
মানে এই পিঠে বানানোগুলো কখনো আমি বাপের বাড়িতে করিনি, মানে যখন পুর পিঠে হতো তখন আমি মুড়ে দিতাম, খোলটা কখনো বানাইনি, তাই জন্য খোল বানাতে পারি না। এখন আপাতত নিজে নিজে বানিয়ে বানিয়ে চেষ্টা করে এখন হয়ে গেছে, আর সমস্যা হয় না। কিন্তু এই পিঠেটা আমি দেখেই শিখেছি, আমি কখনো বাপের বাড়িতে বানাইনি। তো ভীষণ ভালো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ দু সাইড থেকে মুড়ে দিয়েছি। আর আমি না কড়া বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে দেখো সসপ্যানও বসিয়ে দিয়েছি, কারণ কি এই পিঠেগুলো না একটা একটা করে বানাতে হয়, তাই জন্য অনেক সময় লাগে। আর এই পিঠে তেলের পিঠে, যেটাকে গুড় পিঠে বলা হয় আর কি, ওই তেলের পিঠে আর এই পাটিসাপটা পিঠে একটা একটা করে বানাতে হয় বলে অনেকটা সময় লাগে। তাই জন্য আমি দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, দুই পাশে দুটো গ্যাসে দেখো তোমরা, এই যে কড়াতে বসিয়ে দিয়েছি আর ওদিকে আমি ফ্রাই প্যানেও বসিয়ে দিয়েছি। তাহলে দুদিকে বসিয়ে দিলে কি হয়, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমাকে বেশি সময় দাঁড়াতে হবে না। আমি বেশি সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে রান্না করতে পারি না, আমার খুবই কষ্ট হয়। তো তাই জন্যে আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করে নেওয়ার জন্য দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, মানে একদিকে কড়া আর একদিকে ফ্রাই প্যান। তো এই যে দেখো কি সুন্দরভাবে সাইডগুলো উঠে যাচ্ছে, আর একটা আধটা একটু আধটু মানে জড়িয়ে যাচ্ছে, ওগুলো কোনো ব্যাপার না, এই যে ছেড়ে যাচ্ছে, মানে কড়া তো গরম হয়ে আছে, কোনো অসুবিধা হবে না। তো এইভাবেই একের পর এক সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। তো দিদিদের বাড়িতে কয়েকটা দেবো ভাবছি, আর দেখি কটা হয়, দেখা যাক। মানে নারকেল তো কম, মানে ওই যে তোমার পুরটা তো কম, তাই জন্যে ভাবছি দেখা যাক ক পিস হয়। তো এই যে দেখো বেশ সুন্দর হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো তোমরা, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এই যে দেখো এক পিঠ হয়ে গেছে, এইভাবে এ পিঠ এক মানে এই পাশে একবার মুড়ে দেবো, ওই পাশে একবার মুড়ে দেবো, তাহলেই এইভাবে হয়ে গেল পাটিসাপটা পিঠে। তো তোমরা কারা কারা পাটিসাপটা পিঠে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে তো এই পিঠেটা খুবই ভালোবাসে সবাই। তো মানে যখন হয়ে যাবে এই পিঠেটা গরম গরম তো ভীষণ নরম থাকে, খেতেও বেশ ভালো লাগে। আর পুরটা এত সুন্দর হয়েছিল, আমি একটুখানি খেয়ে দেখেছিলাম, এত সুন্দর হয়েছিল না কি বলবো। তোমরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত পিঠে তৈরি করা হয়ে গেছে, আর অনেকগুলো পিঠে হয়েছিল। এই যে দেখো একটা থালায় ভর্তি হয়ে গেছে, আর এই যে আরেকটা মানে বাটিতে প্লেটে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছ একদম সুন্দর হয়েছে, ফ্রেশ হয়েছে। আর আমি একটু কড়া করে করেছিলাম, মানে একদম নরমভাবে থাকলে না, মানে একটু এগুলো তো একটু নরম টাইপের হয়, একটু কড়া করে ভাজলে এপিট ওপিট উল্টে একটু কড়া করে ভাজলে বেশ ভালোই লাগে খেতে। তো দেখো তোমরা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে প্লেটেও একটা রেখেছি, আর এই যে থালায় রেখেছি। তো হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো বন্ধুরা। তোমরা মানে সন্ধেবেলা জল খাওয়ারে বলো, সকালে টিফিনের জন্যে বলো, বানিয়ে নিতে পারো। বাড়িতে যদি একটুখানি নারকেল থাকে, একটুখানি গুড় থাকে, অনেক সময় ফ্রিজে আমাদের অনেক কিছুই থাকে, তাই না? তো এইভাবে বানিয়ে নিলে খাওয়া যায় সন্ধ্যের টিফিনে বা সকালের জলখাবারে, এগুলো বেশ খাওয়াই যায়। আর ছেলে মেয়েরা বেশ ঘুরতে ফিরতে এগুলো খেতে পছন্দও করে, আমারও ভালোই লাগে। তো চলো দেখো কি সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখতে পাচ্ছ? তো চলো এখন সবাইকে দিয়ে তারপরে আমিও খাবো।
তো সবাইকে পিঠে দিয়ে দিয়েছি, বাবাকে দিয়েছি, ছেলে মেয়ে খেয়েছে, বড় খেয়েছে। আর এখন দেখো আমি একটু চা করে নিয়েছিলাম, তো চা, লাল চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, আর এই যে 3 পিস পিঠে নিয়ে নিয়েছি। এগুলো এখন খেয়ে নেবো। তো একটু চা খেতে ইচ্ছে করছিল, ভাবলাম একটু চা বানিয়ে নিই। তো এই যে দেখো একটু চা আর আমি পিঠে নিয়ে খেতে বসে গেছি। তো এগুলো মানে কি বলবো, সবই ভালো লাগে, সব ধরনেরই পিঠে আমার ভালো লাগে। আমি এর আগের ভিডিওতেও বলেছি। আর আমার ছেলেও প্রচণ্ড আমার মতনই পিঠে পছন্দ করে। আর আমার বর আবার অতটাও পছন্দ করে না, মোটামুটি খায়, 2-4 পিস 6 পিস খায়, যে খুব পছন্দ করে তা না। আমার মেয়েও ওরকমই, খুব একটা পিঠে পছন্দ করে না, মোটামুটি খায়, 2-4টে বা দুটো এরকম একটা এরকম খায়। তো আমার কিন্তু খুবই ভালো লাগে। তো শীতকাল আসছে, শীতের সিজনে পিঠে কত রকমভাবে পিঠে বানিয়ে খাওয়া যায়, তাই না বলো? তো দেখো এই যে পিঠে খেয়ে নিচ্ছি আর ওই যে চা খেয়ে নিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। যদি ভালো লাগে তোমরা সবাই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাড়িতে এভাবে বানিয়ে খেয়েও কেমন লাগলো তোমাদের, যারা বাড়িতে বানাতে পারো তারা তো জানো, আর কেমন লাগলো অবশ্যই জানিও।